শান্তি চাইলাম কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে সবাই যেন আমরা ভালো থাকি সুখে থাকি এবং সুস্থ থাকি বড়ো মা খুব জাগ্রত একটা মা আমি খাদানো এর আগে এসেছি যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি আমার ছবি হুমকে তুলিশ হচ্ছে এবং আমি মায়ের কাছে প্রার্থনা করতে এসেছি যে যেভাবে মানুষ সাড়া দিয়েছে যেভাবে হল লোক করছে তো মাকে ধন্যবাদ জানাতে এসলাম আমার মনে হয় কি পুরো বাংলা জুড়ে যেইভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে ঘুমকেতু ছবিটাকে নিয়ে তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো মাকে এটাই বলবো কে ধন্যবাদ এতটা ভালোবাসা এতটা আশীর্বাদ দেওয়ার জন্য তাই তো নতুন জুটি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন